হ্যাঁ, পানি দিয়ে মাছ মারা। ভিউয়ার্স, রাস্তার পাশে যাচ্ছিলাম তো হঠাৎ দাঁড়িয়ে পড়লাম মাছ মারা দেখে। খালপাড়ে তো, খালপাড়ের আশেপাশে পানি থাকলে যা হয়। ওপাশে শুকায় গেছে মনে হয়, ওপাশে মারা শেষ। এপাশেও মনে হয় মারেছে কিছুদিন আগেও, এই যে দেখা যাচ্ছে শুকায় গেছে। আর এপাশে কিছু পানি আছে, তো ওপাশে মেশিন ফিট করা হয়েছে, কিন্তু মেশিনে আপনার একটু সমস্যার কারণে মেশিনটা বন্ধ আছে। ওই মেশিন দিয়েই এরা এপাশের পানি এই পাশে যাবে, মানে প্রথমে এই পানিটা ওই খালে ফেলানো হবে, এরপরে এটা যখন শুকায় যাবে, এখানে অনেক মাছ বোঝা যাচ্ছে, তো এটা যখন শুকায় যাবে তখন এই পানিটা এই পাশে চলে আসবে। সেরকমই একটা কার্যক্রম এরা করছে অলরেডি সকাল থেকে দেখা যাচ্ছে। মাছের জন্য এটা পাতা হয়েছে, ওই মাছ এখানে কিছু যাবে, এরপরে পানি নিংড়াই এই পাশে চলে যাবে, সেটাই মনে হচ্ছে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ একটা পরিবেশ। তো আসলে এগুলো মজাই অন্যরকম। মাছ কতটুকু পাওয়া যাবে জানি না, সবই খাওয়ার জন্য। তো খুব ভালো লাগতেছে। তবে মাছের থেকে ব্যাঙ বেশি লাগছে, ব্যাঙ লাফালাফি করতেছে। হাঁড়িতে অনেকগুলো মাছ দেখলাম। তো চলেন আপনাদের কি কি মাছ আপাতত উঠে গেছে সেটা আপনাদের একটু দেখাই আমি। লেগে গেছে, নিচে তিনজন আছে অলরেডি। তো যারা হাত দিয়ে সবাই সবাই মাছ মারে সেরকম একটা, তো এটা একটু কঠিন, কারণ জিয়েল মাছ বা অন্যান্য মাছ উঠলে রিস্ক, আরও ভয় লাগে যদি সাপ থাকে। তাদেরকে বলতেছি যদি সাপ টাপ থাকে তাহলে কী হবে, এই যে এগুলো দিয়ে আপনার মাছগুলো নিরাপদে রাখার জন্যে। এখন উঠাই ফেলাইছে যেহেতু মারবে, তো ওরা হাত দিয়ে যা পাচ্ছে ছেলে ছেলে দিচ্ছে, আরেকজন তুলতেছে। দাঁড়া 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 দেখ, এই হলো মাছ। এখানে জিএল, টাকি, কই, অনেক প্রকারের মাছ সবই। এটা কি? ওরে ব্যাং, সেই পরিবেশ। আমি একটু কাছ থেকে দেখার জন্যই নেমে আসলাম। আমার দিক চাইলে দিয়ে না আবার। কি ওটা? কই, কই, টাকি, জিএল, শিং মাছ।
গায়ে মারিস নে ওর। টাকি শিং না, আর হলো কই খয়রা। কেমনে ধরতেছে? আরে কি রে, স্যাং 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 স্যাংয়ের ওই যে ওইগুলো থাকে না, ব্যাঙও পাও নাই একটা। হ্যাঁ ধরবা, যদি ধরা পড়ে তো ধরবা। ট্যাংরা পাওয়া গেছে নাকি একটাও? ওকে, তাহলে মেশিনটা মিস্ত্রি আসবে নাকি আপাতত? ও আচ্ছা আচ্ছা, যাক, যেহেতু শুরু হয়েছে শেষ তো করতে হবে। মোটামুটি অনেক মাছ আছে দেখা যাচ্ছে এপাশ ওপাশ দিয়ে না। ওরে খাদা করেছে তো এরা সকালে, প্রয়োজনে সিঙ্গাড়ার অর্ডার দিয়ে দেবা। আর একটা বিরতি। টাকি টাকি সব, বাহ কি সুন্দর। মনে হচ্ছে আমি সব কিছু রেখে নেমে যাই, ছোটবেলায় ফিরে যাই। অবশ্য ধরতে পারি না কোনোদিন এইভাবে হাত ছাবড়ায় মাছ ধরা সবার দ্বারা সম্ভব না, তাই না? সবাই পারে না, আমারও হয় না, কিছু কিছু আছে সেরকম। এই একজন উপরে উঠে দরকার টান দাও, উপরে উঠে টান দিলে সহজ হবে না। আরে আরে অরিজিনাল চলে আসে, নাহলে একটুই করো, এই জায়গাটা একটা বাদ দাও। না পাইছো, সেটা পাইছো না, সেটা বড়, অনেক সময় লাগবে, প্রায় 2 ঘন্টার কমপক্ষে মেশিন চালু হওয়ার পরে, তো এতক্ষণ থাকা যাবে না। ঘুরে বেড়াচ্ছ?
ভিউয়ার্স, আমরা আসলে মাছ ধরা দেখতে পেয়ে খুবই আনন্দিত, অনেক ভালো লাগতেছে। কারণ রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো রাস্তার পাশে হঠাৎ দেখি মাছ ধরা, তো দেখে অনেক ভালো লাগতেছে, কারণ সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, যার কারণে দাঁড়িয়ে গেলাম। তো আসলে নামতে পারতেছি না, কারণ আগের মতো পরিবেশ নাই, থাকলে অনেক ভালো লাগতো। তো সেই দিনগুলির কথা মনে করেই একটু দাঁড়ালাম, যাতে দেখে একটু ভালো লাগে। তো হঠাৎ করে দেখলাম, পরে বিস্তারিত জানলাম যে সকালে মেশিন চলতেছিল, হঠাৎ করে নষ্ট হয়ে গেছে, যার কারণে মিস্ত্রি ডাকতেছে। মিস্ত্রি আসে হয়তো বা ঠিক করলে আস্তে আস্তে তাড়াতাড়ি হয়ে যেতে পারে। তো তার মধ্যে আবার এই ছেলেটার নাম ছিল, তো এরাও হয়তো বা অত প্রফেশনাল না, লেখাপড়া করে।
ধরেছে টুকটাক ধরেছে না, ধরলি তো
তো তার ভিতরে ওরকে সেই কি জানি বলে, সেই কি একটা সাপ দেশে কামড়।
মনা করছে, মনা করছে তাতে তো
তো আসলেই হয়তো বা দোড়া সাপ, যেটা বিষ থাকে না। তো দেখি কি অবস্থা।
কোনাতে রক্ত বেরোয় গেছে।
দেখ, বেশি কিছু হয়নি, হালকা একটু রক্ত বের হয়েছে। কামড় দিতে পারে নাই বা দিতে গেছিল হয়তো বা তাড়াহুড়ো করে চলে গেছে, কারণ ও তো জীবন বাঁচানোর জন্য দৌড়।
হালকা একটা ছিল।
এটা বাইরে সাপে কামড় থুতু লাগাও, থুতু লাগাও, থুতু লাগাও, থুতু লাগাও। দৌড়া সাপে কামড়ালে কিছু হয় না, যাও।
দাও তুমি তো দাও।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা আসলে ব্যাক করব, কারণ অনেক দেরি হয়ে যাবে। আর এই পানি শুকায় মাছ মারা অনেক সময় লাগবে, যার কারণে থাকতে পারতেছি না, সময় কম। থাকতে পারলে আরও ভালো লাগতো, কারণ অনেক মাছ দেখা যেত, অনেক প্রজাতির মাছ যেগুলো আসলে খুব সুস্বাদু। তো দেখা যাচ্ছে আবার চেষ্টা করবো পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।